আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? রোজায় কেমন লাগতেছে সবার? কঠিন কিছু কাজ আছে যেগুলা আমরা অ্যাভয়েড করে চলি যাতে আমাদের কষ্ট না হয়, সেই দিকে খেয়াল করে রোজার মাসটা আমাদের চালিয়ে নিতে হবে, যাতে এই রোজায় আমরা এমন কিছু করব না যাতে ইবাদত করতে আমাদের লেট হয়ে যায়, আর কি এবাদত করা দেরি হয়ে যায়, এরকম কিছু করব না আমরা। আর আমি কিছুই ফ্রোজেন করার জন্য কিছু করি না, তারপরেও এতটুকু কাজ করে রাখতেছিলাম যে এই যে আমি মুরগিটা কেটে নিতেছি, এটা হচ্ছে আমি কাবাব বানাবো, চিকেনের কাবাব। এখন এই তো আমার কাটা হয়ে গেছে, এখন এই তো সিদ্ধ বসিয়ে দিব। এখানে জিরা ফাঁকি, আদা রসুন সব কিছু, হলুদ মরিচ দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। আর এখানে আমি ডাল ব্যবহার করব না, আলু দিয়ে আমি কাবাবটা বানিয়ে নেব। আলু দিয়ে কাবাব বানালে এতটা টেস্ট হয়, ডালে কিন্তু অতটা টেস্ট আমার লাগে না। খুবই ভালো লাগলো, খেয়ে দেখলাম। তারপরে এই তো সেদ্ধ করে বসিয়ে দিছি। রাইস কুকার আমি খুব এখন খুব বেশি ব্যবহার করি, যেহেতু গ্যাসের অনেক, সিলিন্ডারের অনেক দাম বেড়ে গেছে। আমাদের অনেক চিন্তা করতে হয় যে আমাদের যতটা কম গ্যাস ফুরাবে ততটা সাশ্রয় হবে, টাকা বেঁচে যাবে। তার জন্যে একটা কারেন্টের চুলা আনা দরকার আমার। এই তো মাল্টি কুকার যাকে বলে, ঝটপট যাতে বসিয়ে দেওয়া যায়, যাতে অল্প সময়ে সব কিছু রেডি হয়ে যায়। এখানে আমি এই তো প্রথম দিনের ইফতার আয়োজন এই এইটুকুই করছিলাম ইফতারের সময় প্রথম তো এই বছরে। এই তো এখানে আমার এই তো সিদ্ধ হয়ে গেছে এটাও, আর সব কিছু রেডি করে নিছি। এইখানে পেঁয়াজ বেরেস্তা করে নিছি, আর এখানে বেগুন কেটে নিছি বেগুনের জন্যে। আর এখানে মাংস কষানো হচ্ছে, কষিয়ে নিয়ে তারপরে আমি কষানো না, মাছ একটুখানি হলুদ আর লবণ দিয়ে ভেজে নিতেছি পোলট্রি মুরগি। এইভাবে রান্না করলে একটা যে পোলট্রি মুরগির গন্ধ, যে সেই গন্ধ থাকে না, অনেক সুন্দর, অনেক মজা হয়েছিল। একটুখানি তো রোজার মধ্যে তো তরকারি সবজি রান্না করলে শেষ হতে চায় না, তার জন্যে আমার একটু একটু করে রান্না করতে হয়। এই তো মুরগিটা এই তো এইভাবে কষিয়ে নিতেছি, কষানোর পরে হালকা একটু ঝোল দিয়ে দিব। এরকম মাখো মাখো ঝোল করে কষিয়ে টমেটো দিয়ে মুরগির মাংস অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। এই তো আমার মুরগি রান্নাটা প্রায় শেষ। আরেক চুলায় বসিয়ে দিয়ে এই পাশে আমি বুট ভুনা করে নেব। বুট ভুনা করব আমি একটু বেশি বেশি করে করে রাখলে আর কি পরে দুই তিন দিন যে আমাদের গ্যাসটা একটু বেশি খরচ হতো, সেখানে একটু গরম করলেই হয়ে যায়। বুট একসাথে রান্না করলাম।
আর কি দুই তিন দিন চলে যাবে এইভাবে। আমরা তেমন একটা বেশি বুট খাই না, তার জন্যে এটা করে রাখি। আমাদের গৃহিণীরা অনেক কিছুই চিন্তা করে তারপরে কাজগুলা করি আমরা, যাতে সংসারের সুখ বজায় থাকে আর কি আনন্দটা বজায় থাকে। সব কিছুই করে দিব, কিন্তু অল্প অল্প করে করে দিব, বেশি করলে বেশি টাইম আমাদের চুলাটা জ্বলবে এই জন্যে। এই তো রোজার প্রথম দিনের যে ইফতারি আয়োজন সবাই তো করে, আমি যেভাবে করলাম আর কি ইফতারের বুট ভুনা করলাম, বেগুনি বানালাম। বেগুনিটা কেমন একটু মচমচা করে কিভাবে সেইটাই আর কি দেখাবো, যেভাবে মচমচা হয় ক্রিস্পি ক্রিস্পি থাকে, আর অনেক সময় আর মচমচা থাকে আর কি, নেতিয়ে যায় না। এইভাবে আমি তো ধনিয়া পাতা দিয়ে দিলাম এই বুটের মধ্যে। বুটের মধ্যে একটু ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা অসাধারণ আসে। এখন আমি এই তো মাংস সেদ্ধ দিয়েছিলাম, ওইটা আর কি এখন কিমা করে নেব। এই তো ব্লেন্ডারে ব্লেন্ডারে কিমা করে নিলেই সুন্দর হয়। এই তো হয়ে গেছে। এখন আমি ওই সসপ্যানের মধ্যেই আমি মাখিয়ে নেব ডাল, ডাল না সরি মাংসগুলো আর আলু দিয়ে সব মশলাই এখানে আমি দিব। সব মশলা দিয়ে মাখিয়ে একটা সাথে ডিমও দিব। দেখিয়ে দিতেছি আমি কিভাবে কাবাবটা বানালাম। এই তো আলু একটু শক্ত শক্ত আসিল, এজন্যে গ্রেটার দিয়ে আমি ঘষে ঘষে আলুটা ম্যাশ করে নিছি। এখানে এইভাবে করলে একটা দানাও থাকে না, সব মিহি মিহি হয়ে যায়। এখন পর্যন্ত যে যে আপু ভাইয়ারা আসো আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও। লাইক দিতে তো আর টাকা লাগে না, একটা সাপ দিয়ে দিবা লাইকের জায়গায়, তাতেই হয়ে যাবে। এই লাইক, একটা লাইক আমাকে আরও একটা ভিডিও বানানোর উৎসাহ দেয়। এখানে আমি আদা রসুন পেস্ট সব কিছু, রসুন পেস্ট সব কিছু দিয়ে দিতেছি, আর একটু বেসন দিয়ে দিব। বেসন দিলে হবে কি একটু মানে একটু শক্ত শক্ত হবে, যাতে ছড়িয়ে না পড়ে। শুধু আলু আর মাংস যদি এলিয়ে যায় তাহলে কিন্তু এটা ভালো লাগবে না। আমি কিছুটা ফ্রোজেন করে রেখে দিব। এই তো একটা ডিম ভেঙে দিব। এখন ডিম ভেঙে দিয়ে তারপরে পুরাটা মাখিয়ে নেব সুন্দর করে। দেখতে থাকো নতুন আপু ভাইয়ারা, যদি ভালো লাগে আমার পাশে থেকে যেতে পারো। নতুন নতুন ভিডিও পেতে লাইক করে তারপরে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো। তোমাদের যে একটা লাইক আমাকে এতটা উৎসাহ দেয়, এত খুশি হয়ে আমার একটা বেশি লাইক হয় না, বেশি লাইক হয় না আমার। আর ভিউজ, ভিউজের কথা তো বলি না, ভিউজ তো আসেই না, কি যেন হয়েছে, আমাকে কেউ পছন্দ করতেছে না এখন।
আমি তো সবার ভিডিও দেখি, সবাইকে কমেন্ট করি। আমি যে আমি একটা কথা বলি যে আমি টিভিতে অন করে রাখি, এক একটা যদি পাস হয়ে যায় তাহলে আমার কি দোষ বলো, আমি তো দেখেই দিতেছি। এই তো সুন্দর করে এখন এখানেও আমি কিছুটা ধনিয়া পাতা দিছি, ধনিয়া পাতা দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে এখানে আমার মেয়েও আমাকে একটু সাহায্য করছে, এখানে তো বসে আছে। আমি বললাম যে আমার সাথে একটু বানাও, রান্না বান্নায় দেরি হয়ে যাবে না হলে। মেয়েও আমাকে কয়েকটা কাবাব বানিয়ে দিল সুন্দর করে। এই তো আমি গোল গোল শেপ দিয়ে বানিয়ে নিতেছি পরবর্তীতে যাতে। এইখানে আমি ডাল নিছি বড়া বানানোর জন্যে। এখন লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিব, আদা রসুনের জিরা বাটাও দিয়ে দিছি। সব কিছু দিয়েই আমি বড়াটা বানিয়ে নেব। পেঁয়াজু, পেঁয়াজু যাকে বলে, এখানে লম্বা করা কাঁচামরিচ ছিল, এখন একটু বেসন দিয়ে দিব। কাঁচামরিচগুলা কুচি করে রেখে দিছি অনেকগুলো, যাতে আমার অনেক দিন চলে যায়। আমি তো কুচি করা কাঁচামরিচগুলা তোই পেঁয়াজুতে আর বুটে ব্যবহার করি, আর যে কোনো ভাজা পোড়া হয় সেটা। এই তো দেখো আমি কাবাবগুলা ফ্রিজে রেখে দিছি, বরফ হইলে তারপরে আমি পটে তুলে নিব। আর এই চার পিস আমাদের জন্যে ভাজবো আজকে। এটা হচ্ছে আমার প্রথম দিনকার ভিডিও, প্রথম দিন দিতে পারি নাই, অনেক লম্বা হয়ে যায়, এজন্যে ছাটকাট করে আবার দুইটা ভিডিও তৈরি করছি। এই তো হয়ে গেছে আমার ডালের ডাল মাখানি, পেঁয়াজু পেঁয়াজি বানাবো। বাসায় তৈরি করে খাওয়াই ভালো, কিনে আনা ভালো না অতটা। কিনে আনতে গেলে তো অনেক টাকা লাগে, আর যদি ডাউল এনে দেয়, আমাদের ঘরে তো নানান রকমের মশলা থাকেই, তার জন্যে আর কি ঘরে বানিয়ে নেওয়াই ভালো। কিনাটা আমার এমন খারাপ লাগে খাইতে, আমার মনে হয় যেন কিছুই দেয় না, একদম সুদা সুদা করে বানিয়ে থয়। এই তো ভাজা হয়ে গেছে, দেখো এই তো সুন্দর ভাজা হইতেছে। পেঁয়াজুগুলাও একটু লাল লাল হয়ে গেছিল, একটু মনোযোগ দিয়েই একটু কম পাওয়ারে পেঁয়াজুগুলা ভাজতে হয় হালকাভাবে, না হলে ভিতরে কাঁচাটাই থেকে যায় এজন্যে। এখানে আমি তো বেগুনির জন্যে আমি বেসন গুলে নিতেছি। বেসনগুলা কেমন যেন আমার কাছে ভালো লাগলো না, তারপরেও দেখি সুন্দর হয়েছে পেঁয়াজি বেগুন, বেগুনটা ভালোই হয়েছে। অল্প করে সব কিছু আমি অল্প অল্প করে তৈরি করি যাতে বেশি না হয়।
এখন এই তো কাবাবগুলো আগে ভেজে নিব, তারপরে চার পিস কাবাব আগে ভেজে নেব, তারপরে আমি পেঁয়াজগুলা ভাজবো, না সরি বেগুনি ভাজবো। আজকে কথাগুলা যেন আমার কেমন আউলিয়ে আউলিয়ে যাইতেছে, ভালো লাগতেছে না। আর এই আমি এখন তো ভয়েস দিতেছি, এখন তো দুপুরবেলা, দুপুরবেলায় তো অনেক খারাপ লাগে, সকালবেলা এটা সেটা গোছাতে গোছাতে আর ভয়েস দেওয়া হয় না, আর এডিটও করতে হয়, একটু সময় লাগে এডিট করতে। তার জন্যে তো দেখো কাবাবগুলা এত সুন্দর ভাজা হয়েছে, এত মজা লাগছে, খুবই ভালো লাগলো। এইভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারো যাতে সময় বাঁচে, আমাদের সময়টা বেঁচে যায়। এভাবে বের করে শুধু ভাজা আর কি। বেগুনির বেসন যে গুলে রাখা যায় এটাও গুলে রেখে দিতে পারো, বেশি করে গুলে রেখে নর্মাল ফ্রিজে নয় ডিপে রেখে দিবা, পরে আবার বের করে রেখে দিলেই হয়ে যাবে, যাতে আমাদের কাজ দ্রুত হয়ে যায়। অনেক কাজ করতে হয় আমাদের। এই তো ভাজা পোড়া প্রায় শেষ। আমাদের ইফতার আয়োজনে কি কি করলাম, এখানে ক্যাপসিকাম ক্যাপসিকাম নেছি, মেয়ে এনে দিছে যে এগুলাও একটু ভেজে দাও। তারপরে ক্যাপসিকাম ওই যে বেসনের মধ্যে দিয়ে দিয়ে ভেজে দিতেছি। আমি এর আগে কাঁচামরিচের বানিয়েছিলাম বেসন দিয়ে, কাঁচামরিচটা অনেক মজা লাগে। ভিতরে দানাগুলা ফেলে দিয়ে তারপরে আমি কাঁচামরিচের পাকোড়া বানিয়ে নিয়েছিলাম। এই তো রেডি করতেছে আমার মেয়ে, এদিকে সব কিছু রেডি করতেছে, আমি শুধু এনে দিলাম। এই তো মেয়ের এই শরবতটা তৈরি করছে, শরবতের মধ্যে তু ইসবগুল ভুসি, তারপরে চিয়া সিড, এইগুলা সব কিছু দিয়ে শরবতটা বানাতেছি। আমার জন্য আলাদা করে রাখছি, এজন্যে মেয়ের বাবা হয়তো খাবে না, এজন্যে টেনশন করতে করতে আলাদা করছি যে আলাদাই রাখো, পরে যদি বলে যে না খাবো তখন মিশিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাইকে ভালোবাসা দিয়ে শেষ করছি।